বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসেছেন প্রধান উপদেষ্টা। আমি এখন রয়েছি দৈনিক ইত্তেফাকের ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এর আগে আমি আরেকটা সংবাদ দেখাচ্ছি, দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছিল চার ডিসেম্বর দুই হাজার চব্বিশে। এখানে দেখছেন দু এক দিনের মধ্যে সুখবর আসছে বললেন জামায়াত আমির। deshbashi আগামী দু একদিনের মধ্যে সুখবর পেতে যাচ্ছেন বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার shafikur rahman। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে বুধবার চার ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে সাংবাদিকদের তিনি এই কথা জানান। আমি চলে আসলাম আজকের খবরে, এখানে আমি শেষ করে নিচ্ছি। দেশের চলমান নানা ইস্যুতে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিকেলে সাড়ে চারটায় কিছুক্ষণ আগে বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এ সংলাপ শুরু হয়। এর আগে সংলাপে অংশ নিতে বিভিন্ন ধর্মের নেতারা ফরেন সার্ভিস একাডেমিতে উপস্থিত হন। গত মঙ্গলবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং গতকাল বুধবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এই বৈঠকে প্রধান উপদেষ্টা দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিয়ে জাতীয় ঐক্যের ডাক দেন। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে যারা পছন্দ করেনি তারা এই অভ্যুত্থানকে মুছে দিতে চায়। তারা bangladesh কে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। তিনি এই ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে একজোট হয়ে সোচ্চার হওয়ার আহ্বান জানান। ভারতীয় মিডিয়ার অপপ্রচার এবং উস্কানির বিরুদ্ধে ধর্ম, দল, মত নির্বিশেষে জাতীয় ঐক্য গড়ে তুলতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে ধারাবাহিক এ বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা।